ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানকে বলা হয় রাজধানীর প্রাণকেন্দ্র। এখানকার একপাশে সবুজ প্রাঙ্গণের বুকে দাঁড়িয়ে আছে সাদা গম্বুজে ঘেরা এক স্থাপনা। স্থাপনাটির নাম হলো তিন নেতার মাজার। নামটি অনেকের কানে পৌঁছালেও আশ্চর্যের বিষয় হলো, এখনও অনেকে জানেন না এখানে কারা শায়িত আছেন। অথচ এটি শুধু একটি সমাধি নয়, বরং বাংলার রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতীক। এখানে শায়িত আছেন তিন কিংবদন্তি নেতা sher-e-bangla a.k. fazlul huq, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দীন। উপমহাদেশের রাজনীতিতে যাদের ভূমিকা ছিল অনস্বীকার্য, আজ তাদের স্মৃতি বহন করছে এই মাজারে। বইয়ের পাতার নামগুলোতে বাস্তবে চোখে দেখার সুযোগ করে দিচ্ছে সোহরাওয়ার্দীর এই প্রাঙ্গণ। প্রিয় দর্শক, ঢাকা ভ্রমণের আজকের এই ভ্রমণ পর্বে থাকবে জাতীয় এই তিন নেতার মাজার নিয়ে বিস্তারিত তথ্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Travelers Bhai-এর আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি জাতীয় তিন নেতার মাজারে। জাতীয় তিন নেতা তো অবশ্যই চেনেন কারা কারা ছিল জাতীয় তিন নেতা, যাদেরকে শায়িত করা হয়েছে এই ঢাকাতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। জাতীয় তিন নেতা হলো হোসেন শহীদ সোহ্‌রাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দীন এবং শেরে বাংলা এ কে ফজলুল হক। এই তিন নেতার মাজারটি আজকে পরিদর্শন করব এই ভিডিওতে। ঢাকা ভ্রমণ পর্বের আজকের পর্বে এই তিন নেতার মাজার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব এবং কিভাবে এই মাজার শরীফ আসবেন তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
এই তিন নেতা রাজনৈতিক জীবনে একে অপরের প্রতিদ্বন্দ্বীও ছিলেন, আবার কখনো কখনো সহযোগীও। কিন্তু তাদের অবদানকে অস্বীকার করার উপায় নেই। তাই তাদের সমাধি এক স্থানে সমাহিত করা হয়, যা আজকে দাঁড়িয়ে আছে রাজনৈতিক ঐক্যের এক প্রতীক হিসেবে।
এটি হচ্ছে মাজারের সামনের সাইড। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি ঘোড়া আসতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি ঘোড়া আসতেছে, উপরে মেট্রো রেল যাচ্ছে। এই মেট্রো রেল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আর একটু সামনে আসলেই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, আর সোহরাওয়ার্দী উদ্যানের পরই হচ্ছে জাতীয় তিন নেতার এই মাজার শরীফটি। এর অপোজিট সাইডে একটি ঐতিহাসিক মসজিদ রয়েছে এবং মাজার রয়েছে, সেটি আপনাদেরকে আমি এই পর্বে আমাদের চ্যানেলে প্লে লিস্টে রয়েছে, আপনারা সেটি উপভোগ করতে পারবেন। আর এই হচ্ছে জাতীয় তিন নেতার মাজার। আপনারা জানেন যে আমাদের জাতীয় তিন নেতা হচ্ছে হোসেন শহীদ সোহ্‌রাওয়ার্দী এবং sher-e-bangla a.k. fazlul huq এবং খাজা নাজিমুদ্দীন, মূলত তিনটি মাজার, তিনটি কবরস্থান এখানে রয়েছে। তাদের প্রত্যাশা ছিল এখানে তাদেরকে কবর দেওয়া হোক, তাদেরকে এই ঢাকাতে শায়িত করা হোক। সেই প্রত্যাশা নিয়ে মূলত এখানে তাদেরকে শায়িত করা হয়েছে। এখন এটি স্মৃতির জাদুঘর হয়ে রয়েছে। এটি মানুষজন, বিভিন্ন দর্শনার্থী প্রত্যেক দিন আসে, বিকালে ঘুরতে আসে এবং কেউ কেউ ছবি তুলতে আসে এবং কেউ কেউ হচ্ছে ইনফরমেশন নিতে আসে, সবাই আসে। তো তার ধারাবাহিকতায় আমার ঢাকা ভ্রমণ এই পর্বে আমি আজকে জাতীয় তিন নেতার মাজারে চলে আসলাম এবং আপনাদের সাথে এই তিন নেতার মাজার এবং তিন নেতার মাজার শরীফটি কোথায় অবস্থিত এবং তিন নেতার হচ্ছে জীবন নিয়ে তাদের যেই কৃতিত্ব রয়েছে স্বাধীনতা যুদ্ধে এবং এই বাংলাদেশে তাদের যে কৃতিত্ব রয়েছে, তাদের যে অবদান রয়েছে, সেগুলো হচ্ছে আপনাদের সাথে আলোচনা করার জন্য মূলত আজকে আপনাদেরকে এখানে নিয়ে আসছি ঢাকা ভ্রমণের আজকের পর্বে। তো তিনটি কবরস্থানের ভিতরে সবচেয়ে মিডলে যেই কবরস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খাজা নাজিমুদ্দিনের। যে খাজা নাজিমুদ্দিন হচ্ছে 19শে জুলাই 1894 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 22শে অক্টোবর 1964 সালে মৃত্যুবরণ করেন। আর ঠিক অপোজিট সাইডে রয়েছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মাজারটি, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবরস্থানটি। আর ঠিক ওই পাশে রয়েছে, এই পাশে যেই কবরটি রয়েছে সেই কবরটি হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হকের কবরটি। তো তিনজন বিশেষ ব্যক্তি আজ ঢাকার এই জায়গায় শায়িত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঠিক এই পাশে রয়েছে শেরে বাংলা এ কে ফজলুল হকের কবর, এই পাশে রয়েছে খাজা নাজিমুদ্দিনের কবর এবং ওই পাশে রয়েছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর। তো এই হচ্ছে অংশবিশেষ। আর পিছনে রয়েছে আপনার এই মসজিদটি। এই মসজিদটি সম্পর্কে আমার একটা পর্বে দেওয়া রয়েছে ঢাকা ভ্রমণের, অবশ্যই আপনারা দেখে আসবেন।
বর্তমান জায়গায় মাজারটিকে নির্মাণ করা হয়েছিল 1963 সালে। এর নকশা প্রণয়ন করেন স্থপতি মাসুদ আহমদ ও স্থপতি জহিরুদ্দিন। স্থাপত্যবিদ্যার দিক থেকে এটি ছিল সময়ের চেয়ে অগ্রসর।
সুপ্রিয় দর্শক, ইতিহাস আজও কথা বলে, ইতিহাস আজও কথা বলে, সেটা আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন যখন আপনারা এই জায়গাগুলোতে আসবেন এবং এই জীবন্ত কবরগুলো আপনারা দেখতে পারবেন। এই মনে হবে যে তারা এখনও বেঁচে আছে মানুষের হৃদয়ে। তাদের যেই স্মৃতির কথাগুলো, তা আমরা বইতে যা পড়েছি, তাদের বীরত্বের কথাগুলো, সেগুলো আজও স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এই স্থাপনা থেকেই। তো ঢাকা ভ্রমণ পর্বের এই পর্বে আমরা চলে এসেছি এই তিন নেতার মাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই তিন নেতার মাজার। তো মাজারটি পরিদর্শন করলাম, মাজারটি খুব ভালো লাগলো। তবে বিকালে এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ রয়েছে। চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন গাছগাছালির সারি, এখানে বসার স্থান রয়েছে। আর মাজারটি একটু উঁচু উঁচু স্থানে অবস্থিত। পিছনে রয়েছে মেট্রো রেল, আর আমার এই পাশে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, শহীদ মিনার এবং টিএসসি এগুলা। তো ঢাকা ভ্রমণের পর্বে আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনাদেরকে ঘুরে দেখাবো। ঢাকা ভ্রমণের প্রত্যেকটি এপিসোড, প্রত্যেকটি পর্ব আপনারা অবশ্যই উপভোগ করবেন। তো জাতীয় তিন নেতার মাজার থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায় ভিন্ন এক ভ্রমণ গল্প নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Travelers Bhai চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।